ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আগামী উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলের সমর্থনে তাকে বিজয়ী করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে উপজেলার বালিয়ান ইউনিয়নের সাত নং ওয়ার্ডের নয়নবাড়ি সাহেব বাজার সংলগ্ন স্থানীয়দের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল। এ সময় নয়নবাড়ি ও বালিয়ান এলাকার বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বালিয়ান ইউনিয়নের পরিষদের সাবেক সফল চেয়ারম্যান ও বালিয়ান ইউনিয়নের কৃতি সন্তান অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়াটা বালিয়ান তথা উত্তরাঞ্চলের মানুষের জন্য অত্যন্ত আনন্দের। তাই সকলকে নিজেকে একজন প্রার্থী হিসেবে বিবেচনা করে অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলকে বিজয়ী করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে মফিজ উদ্দিন মন্ডল ফুলবাড়িয়া উপজেলাকে সুন্দরভাবে গঠনের লক্ষ্যে সকলকে সঙ্গে নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। বলেন, ফুলবাড়িয়াকে স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে। তাই আগামী ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেছেন বলেও জানান মফিজ উদ্দিন মন্ডল। তিনি আরও বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হলে প্রান্তিক পর্যায়ে সকল মানুষকে সরকারি সুযোগ সুবিধার আওতায় আনা হবে। পাশাপাশি ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে উপজেলাবাসীর সেবা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল। উল্লেখ্য, আসন্ন উনত্রিশ মে নির্বাচন উপলক্ষে ফুলবাড়িয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক বালিয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সাবেক আইন সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাট বাজারগুলোতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় শুক্রবার রাতে বালিয়ান ইউনিয়নের নয়নবাড়ি এলাকায় মতবিনিময় সভায় অংশ নেন তিনি।